আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের অটো অ্যাড ব্যালেন্স কীভাবে সেট আপ করতে হবে, আপনার যদি মার্চেন্ট অ্যাকাউন্ট না থাকে, দেখা গেল মার্চেন্ট পেমেন্ট গেটে যেটা না থাকে, তাহলে আপনি পার্সোনাল যে আপনার অ্যাকাউন্ট আছে বিকাশ, নগদ, রকেট, তারপরে আপনার এজেন্ট নাম্বার আছে, আপনি এটার মাধ্যমে অটোমেটিক টাকা অ্যাড করতে যেন পারে ক্লায়েন্টরা, সেটাও করতে পারবেন। সেটা কিভাবে? আপনারা অনেকে জানেন যে অ্যাপসের মধ্যে ট্রানজেকশন, ওইখানে অ্যামাউন্ট পিন বসায় দিলে ক্লিক করলে টাকা অ্যাড মানি হবে। এই জন্য শুধু শুধু যে অ্যাড মানি হবে তা না, এই জন্য সেটিং করতে হবে অ্যাডমিন প্যানেল প্লাস অ্যাপস। আমি অ্যাপসে আগে দেখাই দেবো অ্যাপসে কীভাবে সেটিং করতে হয়। আর কিছু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, আপনার যে মোবাইলটা আপনি এই সফটওয়্যারটা রানিং করে থবেন, ওই মোবাইলটার যেন আপনার সিমটা থাকে, যে সিমে বিকাশ, নগদ, রকেট এটা যেন থাকে, ওই সিমটা থাকে, এবং সবসময় এই অ্যাপসটা রানিং করে রাখতে হবে ইন্টারনেট সহ। এখন আপনাদেরকে দেখাবো এটা কীভাবে। এই জন্য সর্বপ্রথম আপনারা অ্যাপসটি রানিং করে রাখবেন, ইনস্টল করে রাখবেন। আমরা দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অ্যালাউ যাবে, প্রথমে অ্যালাউ দিবেন, দ্বিতীয়তেও অ্যালাউ দিবেন। দেওয়ার পরে এরকম আসবে। আসার পরে এখানে দেখতেছেন অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটিতে যদি ক্লিক করেন, দেখেন এখানে ক্লিক করার পরে আপনাদের মোবাইল সেটিংয়ে যাবে। যাওয়ার পরে নিচে এম রিসার্চ V19, এই যে এখানে ক্লিক করবেন, করে এখানে ক্লিক করে ওপেন করে দেবেন, মানে অন করে দেবেন। অন করে দিলে এখানে অ্যাক্সেসিবিলিটি অন হয়ে যাবে। অ্যাক্সেসিবিলিটি ছাড়া কিন্তু অটো অ্যাড মানি হবে না। এখানে নিচে ক্লিক করে দেবেন। আবার এই যে উপরে যদি আপনারা এখানে দেখেন, এখানে কি কি সেটিং আছে, যেমন এখানে যদি আমরা ক্লিক করি অফ আছে, এখানে দেখেন বাংলা লিঙ্ক রবি, আপনাদের বাংলা লিঙ্ক বা রবি, আপনার যে মোবাইলটা, এই মোবাইলে বাংলা লিঙ্ক আছে না রবি সিম আছে, এই সিমের কয় নাম্বারেতে বিকাশ বা নগদ আছে এটা সিলেক্ট করে দেবেন অবশ্যই। সেই গ্রামীণে আছে আমার বিকাশ নগদ, আমি গ্রামীণ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন, তারপরে এখানে একটা এপিআই কি আছে, আপনারা এপিআই কিটা দিয়ে দিবেন, আমাদের কাছে পেয়ে যাবেন, আমরা দিয়ে দেবো আপনাদেরকে, মেসেজ করলে দিয়ে দেবে। এপিআই কি দেওয়ার পরে এখানে কাজ শেষ না, এই যে এখানে দেখেন অ্যাড, এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাডে আপনারা ক্লিক করার পরে দেখেন এখানে চেকিং হবে, চেকিং হয়ে গেলে ওপেন হয়ে গেল, অ্যাপসটা রানিং হয়ে গেল। আমরা যদি উপরের দিকে আসি, দেখেন এখানে নোটিফিকেশন শো হয়ে গেছে এবং এখানে দেখেন অনেক সুন্দরভাবে রানিং হয়ে আছে। এখন এটা এই অবস্থায় যে থাকবে তা না, আপনারা কি করবেন, এই যে মনিটর অপশন আছে না, মনিটরে ক্লিক করে রাখবেন। এই যে কালো হয়ে গেল, সম্পূর্ণ কালো হয়ে গেল, এরকম থাকবে। যত টাকা অ্যাড মানি হবে এখানে শো হবে, এখানে শো আপনি পরে দেখতে পারবেন। আর মোবাইলটা কিন্তু অবশ্যই আপনার ইন্টারনেট রানিং রাখতে হবে, বা ওয়াইফাই বা ইন্টারনেট দিয়ে। যতক্ষণ রানিং রাখবেন ততক্ষণ আপনার অটো অ্যাড মানি হবে আর কি। আমরা এটা অফ করি, অফ করে আমরা একটু অ্যাডমিন প্যানেলে যাব। অ্যাডমিন প্যানেলের সেটিংটা দেখাই, জুম করবেন আপনারা।
জুম করে এই যে অ্যাডমিনিস্ট্রেটরে আসবেন, অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম করে জুম করবেন। জুম করার পরে তারপরে দেখেন এখানে মডেম লিস্ট, এখানে ক্লিক করবেন। মডেম লিস্টে ক্লিক করার পরে এইভাবে জুম করবেন। জুম করার পরে এখানে দেখতেছেন অনেকগুলো সেটিং দেওয়া আছে। আপনারা এখানে একটা ক্লিক দেখবেন, এই যে দেখেন এখানে এরকম আসবে। আসার পরে আপনারা কি করবেন, এই যে এগুলো উপায়, তারপরে বিল, তারপরে বিএল মানে বিল পে, তারপরে এখানে নগদ রকেট, স্কেটো, SMS, সবগুলো বিকাশ, সবগুলো চলে আসবে। এখন যদি আপনারা বিকাশ সেট আপ করেন, এই যে বিকাশ দেখতেছেন, আপনারা বিকাশের একটন অপশনে ক্লিক করবেন। এই যে একটন আছে, একটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম আসবে, তাহলে জুম করবেন, করে এখানে বিকাশের যে নাম্বারটা আছে আপনার বিকাশের নাম্বারটা দিবেন। তারপরে রিয়েল ব্যালেন্স দিতে হবে। এখানে কি বলতেছে, পিন দিতে হবে, আগে পিন দিয়ে দিবেন। তারপর ব্যালেন্স কত আছে বিকাশে, অবশ্যই টাকার অঙ্কটা বসাই দিতে হবে পয়সা বাদে। তারপরে এখানে ট্রানজ্যাকশন 1 থাকবে না, এখানে 30 দিয়ে দিবেন, 30 থাকবে। তারপর আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে দেখেন সিম 1 না 2, এখানে ক্লিক করে সিম 1-এ বাংলালিংক হলে বা গ্রামীণ হলে যেটা বিকাশ হবে ওইটা সিলেক্ট করে দিয়ে এইদিকে চলে আসবেন ডান দিকে। আসার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখেন এখানে ওকেতে ক্লিক করবেন, হয়ে যাবে। এভাবে আপনারা নগদ রকেট এগুলো সেট আপ দিতে পারবেন। আশা করি এগুলো একটা দেখলে বুঝতে পারবেন। আশা করি আপনাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে জানাবেন, অবশ্যই আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।